চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখে নেব 2025 জিএসটির নতুন ধারা। GST নতুন স্ল্যাব কার্যকর হয়ে গেছে গোটা দেশে। খাদ্যদ্রব্য সহ অনেক দ্রব্যের দাম কমেছে। আগে জিএসটির চারটি রেট ছিল 5%, 12%, 18% এবং 28%। তা বদলে গিয়ে বর্তমানে জিএসটির দুটি স্ল্যাব বা রেট রাখা হয়েছে, একটি 5% এবং অন্যটি 18%। এছাড়াও কিছু খাদ্যদ্রব্য ও জীবনদায়ী ওষুধের জন্য একদম জিএসটি মুক্ত করা হয়েছে, অর্থাৎ 0% জিএসটি। এছাড়া তামাকজাত দ্রব্য, অ্যালকোহল ও বিলাসবহুল দ্রব্যের উপরে 40% জিএসটি কার্যকর করা হয়েছে। এখন আমরা দেখে নেব নিত্য প্রয়োজনীয় কোন কোন দ্রব্যে কত পার্সেন্ট করে জিএসটি কমলো। 1 নম্বর 0% জিএসটি, যা আগে ছিল 5% বা 12%। খাদ্যদ্রব্য যেমন দুধ, ছানা, পনির, এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত দ্রব্য, বই, খাতা, পেন ইত্যাদির জিএসটি 0% করা হয়েছে। 2 নম্বর 5% জিএসটি, যা আগে ছিল 12%। মুদি দোকানের খাদ্যদ্রব্য, ঘি, মাখন, এছাড়া আটা, চাল, বাদাম, কাজু, ড্রাই ফ্রুটস, তেল, চা, কফি, বিভিন্ন ধরনের সবজি এবং জলের বোতলের দাম 5% রাখা হলো, যেগুলোর জন্য আগে জিএসটি ছিল 12% কিংবা 18%। এর আগের 18% জিএসটি থেকে সোজা 5%-এর জিএসটিতে চলে এসেছে মধু, আইসক্রিম, চকোলেট, বিস্কুট এবং কেক। 18% জিএসটির আওতায় যেসব দ্রব্যগুলি পড়ছে তা হলো বিভিন্ন ধরনের ছোট গাড়ি, bike, AC, fridge, mobile phone, TV. এইসব প্রয়োজনীয় জিনিসগুলির দাম আগে 28% অথবা 31% জিএসটিতে ছিল, যা মধ্যবিত্ত মানুষের জন্য খুশির খবর নিয়ে এসেছে। 4 নম্বর, এইবারে আমরা শেষ দেখে নেব কোন কোন দ্রব্যের দাম বৃদ্ধি পেল। 40% জিএসটির আওতায় এসেছে বিভিন্ন তামাকজাত দ্রব্য, অ্যালকোহল, এছাড়াও বিলাসবহুল জীবনযাপনের জন্য পান মশলা এবং বিলাসবহুল পণ্যের দাম কিন্তু বেড়ে গেছে।